স্ক্রিনের মধ্যে এখন যে ভবনটা আপনারা দেখতেছেন এটা কোনো ইউরোপ না, দেখলে দেখা যায় কিন্তু এটা ইউরোপের মতো, কিন্তু এত সুন্দর একটা ভবন আমাদের বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে এই ভবনটা দেখেন এত সুন্দর। এটা ওভারব্রিজ দিছে, নিচে দিয়ে গাড়িও চলবে, উপর দিয়ে মানুষ এদিকে পারাপার হবে, রাস্তা পারাপার হবে ওভারব্রিজ দিয়ে। আসলে ইউরোপের মতো আমাদের বাংলাদেশে কিছু ভবন করছে, দেখার মতো ভবন, অনেকটা ভবন করছে, দেখার মতো অনেক সৌন্দর্য ভবন। এই ভবনটা হচ্ছে আমাদের চট্টগ্রামের নিউ মার্কেটের পাশে, নিউ মার্কেটের পাশে সিনেমা প্লেজের সামনে। এই ভবনটা আমি প্রথমে দেখি, আমি কই এত সুন্দর একটা ভবন, এই ভবনটা তো ইউরোপ কান্ট্রি ছাড়া এসব ভবন আমাদের বাংলাদেশে, আসলে বাংলাদেশে অনেক ভবন আছে ইউরোপের মতো এই ধরনের ভবন হল দেখার মতো অনেক ভবন। এইটা ভবনটা অনেক সুন্দর। এই ভবনটা দেখেন, এখানে নিচে দিয়ে গাড়িও চলবে এবং কি উপরে দিয়ে মানুষ রাস্তা পারাপার হওয়ার জন্য ওভারব্রিজ করে দিচ্ছে। দেখার মতো একটা ভবন, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর একটা ভবন করছে।